আওয়ামী লীগের গালে গালে জুতা মারো তালে তালে, ফ্যাসিস্টের দুই গালে জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের গুন্ডারা, কালচারাল গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, কালচারাল গুন্ডারা, পিঠের চামড়া রাখবে না, কালচারাল গুন্ডারা, পিঠের চামড়া রাখবে না। মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব জিন্দাবাদ, জুলাই বিপ্লব জিন্দাবাদ, মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টরা, হুঁশিয়ার সাবধান, ভারতের
যেমনটি দেখার চেষ্টা করছি, কালচারাল
ভারতের দালালেরা
নিক্ষেপ করা হচ্ছে এবং তাদেরকে জুতা পেটা করা হচ্ছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হুঁশিয়ার সাবধান, কালচারাল ফ্যাসিস্টেরা, হুঁশিয়ার সাবধান, তুষারের দুই গালে, দুই গালে, পাকিস্তানের দুই গালে, হাসানের দুই গালে, জুতা মারো তালে তালে, বিচার, বিচার, বিচার চাই, খুনি মুজিবের বিচার চাই,
এই জায়গাটা খালি করেন।
খুনি মুজিবের বিচার চাই, খুনি মুজিবের বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, গুন্ডা মুজিবের বিচার চাই। কালচারাল ফ্যাসিস্টেরা, হুঁশিয়ার সাবধান, খাইরুলের দুই গালে, জুতা মারো তালে তালে, সম্পারের দুই গালে, মারো জুতা তালে তালে, তুষারের দুই গালে, শাহেদের দুই গালে, জুতা মারো তালে তালে, অরুণা বিশ্বাসের দুই গালে। কালচারাল ফ্যাসিস্টেরা হুঁশিয়ার সাবধান। শাকিব খানের দুই গালে জুতা মারো তালে তালে। সাকিবের দুই গালে, জয়া সেনের দুই গালে। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
দর্শক, যেমনটি দেখছেন আপনারা, গতকালকে শেখ মুজিবের যে মৃত্যুবার্ষিকী সেটিতে যারা শ্রদ্ধা জানিয়েছেন, বিশেষ করে যেসব যে অভিনেতা থেকে শুরু করে বিভিন্ন নেটিজেনরা যারা শ্রদ্ধা জানিয়েছেন তাদের ছবি টাঙিয়ে কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর রয়েছে, সেই রাজু ভাস্করের পিছনে কিন্তু তাদের সকলের ছবি টাঙিয়ে কিন্তু এখানে যে জুতা নিক্ষেপ কর্মসূচি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদের জানাতে চাই যে এখানে যে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল তুষার, শমিক আসার, শম্পা রেজা, জয়া আহসান, যে শামীম, যে মোনা, জয়ী, মামুন লিঙ্কন আর্টসেলের রাহুল আনন্দ, সাকিব আল হাসান, জাহের আলভি এবং অরুণা বিশ্বাস, সুমন আনোয়ার। আমরা দেখেছি যারা অভিনেতা রয়েছে, বিশেষ করে আরশ খান, খায়রুল বাশার, ইরফান সাজিদ, শাকিব খান, ফারাবি হাফিজ, সাজু খাদেম সহ যে সকল নেটিজেনরা গতকালকে যে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন তাদের সকলের ছবি কিন্তু এখানে টাঙ্গিয়ে আজকে যে জুতা নিক্ষেপ সেটি কিন্তু আমরা
দর্শক, যেমনটি দেখছেন বিনোদন অঙ্গনের যারা রয়েছেন তাদেরকে কিন্তু কালচারাল ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং আপনারা যেমনটি দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু জুতা
দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে এখানে কিন্তু কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন এরকম একটি ব্যানারে কিন্তু যে গুটি কয়েক শিক্ষার্থী এখানে কিন্তু তারা যে জুতা নিক্ষেপ কর্মসূচি সেটি কিন্তু তারা করছেন।
গতকালকে শেখ মুজিবুর রহমান মৃত্যুবার্ষিকী উপলক্ষে যারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া যারা বিভিন্ন পোস্ট করেছে সেই পোস্টের মাধ্যমে কিন্তু তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, এমনটি কিন্তু বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
আমরা দেখছি যে এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক কামরুল হাসান তারও ছবি কিন্তু এখানে রয়েছেন।
দেখছেন কালচারাল ফ্যাসিস্ট হিসাবে কিন্তু তাদেরকে জুতা নিক্ষেপ করা হচ্ছে।
এছাড়াও শাহন, অভিনেত্রী শাহন এবং আমরা দেখছি ক্রিকেটার সাকিব আল হাসান এবং বিনোদন জগতের বিশেষ করে আমরা দেখছি প্রিয়া জান্নাতুল, আরশ খান, খায়রুল বাশার, ইরফান সাজিদ সহ শাকিব খানের ছবিও কিন্তু এখানে রয়েছে।
খায়রুল বাশার সহ বিভিন্ন পরিচিত গণমাধ্যম এবং বিনোদন জগতের যারা রয়েছেন তাদেরকে কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে। আপনারা যেমনটি দেখছেন।
সাকিবের দুই গালে, ফ্যাসিবাদের দুই গালে, কালচারাল ফ্যাসিস্টদের, কালচারাল ফ্যাসিস্টদের।